ভাই, যেহেতু আমি আজকে গার্লফ্রেন্ড নিয়ে বেরোবো, এই জন্য আমি বাইকটাকে পরিষ্কার করলাম। জানি না গার্লফ্রেন্ড কখন আমাকে ফোন দিবে। দেখুন, বাইকটাকে একদমই সাবানের ফ্যানটা মাইরা একদমই ঢেকে ফেলাইছে। দেখুন, বাইকটা একদমই দেখা যাচ্ছে না। ভাই রে ভাই, পুরান বাইক এখন হয়ে যাব নতুন বাইক। যেহেতু সামনে ঈদ, এই জন্য যা করলাম ভালোই করলাম। ঈদের আগে আর বাইকটাকে ওয়াশ করাবো না, এই জন্য সব কিছু কমপ্লিট করে ফেললাম। আস্তে আস্তে আমাদের বাইকের কাজটা হয়ে যাচ্ছে। দেখুন, ফ্যানটা মারা শেষ, এখন পানি মেরে ফ্যানটাগুলো পরিষ্কার করবে, তারপর বাইকটাকে মুছে একদমই ধুয়ে মুয়ে চকচক করে ফেলাইবো। আর এই বাইকের নাম হচ্ছে হিরো হুন্ডা। হিরো হুন্ডা একদমই আর কিছু নাই। বাইক দেওয়া শেষ, এখন বাইকের উপর উঠছি, দেখি যে এক হাতে তেল আর এক হাতে ডিম। এখন এইটা দুটা নিয়ে কেমনে আমি বাইক চালাবো? আরে ভাই, তাড়াতাড়ি নু, সময় নাই তো। এদিকে দেখি কে যেন আমাকে ফোন দিছে। আরে ভাই, বান্ধবী আমাকে ফোন দিছে, এখন কি করব? বাইক রেখে তেল আর ডিম নিয়ে দৌড়াইছি, দৌড় দে ভাই।